Fiza'S RannaGhor-এ সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো রুই মাছের রেজালা। অনেক রকমই রেজালা আপনারা খেয়েছেন, কিন্তু এইভাবে যদি একবার রুই মাছের রেজালা করে খান তাহলে আমি কথা দিচ্ছি যে বারবারই এই রেসিপি করবার জন্য অনুরোধ আসবে আপনার কাছে। তো চলুন রেসিপিটি শুরু করছি। আমি এখানে 6 পিসের মতো নিয়ে নিয়েছি রুই মাছ। এখানে আমি কিছুটা লবণ দিয়ে নিয়েছি। লবণ দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম হলুদ বা লঙ্কা ব্যবহার করিনি, শুধুমাত্র লবণ দিয়েই আমি মাছগুলোকে ম্যারিনেশন করে নিয়েছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে টুকরো করে নিয়েছি। এখন আমি সেটাকে সিদ্ধ করতে দিলাম। এই ফাঁকে এখানে একটা পেস্ট রেডি করব। এখানে দিয়ে দিলাম পোস্ত 1 স্পুন, চারমগজও 1 স্পুন, কাজু বাদাম দিলাম 2 স্পুন, আর এখানে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে কিশমিশটা স্কিপও করতে পারেন। আমার মনে হলো এটা দিলে আরও সুন্দর স্বাদ হবে, তাই আমি এটা দিলাম। দিয়ে পেস্টটা রেডি হয়ে গেছে। আর এখন আমি এখানে পেঁয়াজগুলোকেও তুলে নেব, কারণ পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন যে পেঁয়াজ সিদ্ধ হয়ে গেছে। পেঁয়াজগুলোকে এবারে আমি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি, কারণ এটারও একটা পেস্ট তৈরি করতে হবে। সাথে দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা, দিয়ে আমি পেস্টটা রেডি করে নিচ্ছি। তো দেখুন, এই যে একদম পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট রেডি। কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সরিষার তেল। আমি এই রেসিপিটি সরিষার তেলে করছি, আপনারা চাইলে এখানে সাদা তেলেও করতে পারেন। আর এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম যাতে মাছগুলো কড়ার মধ্যে কামড় না ধরে। তো এখানে আমি মাছগুলোকে ভেজেও নিচ্ছি অল্প অল্প করে দিয়ে। তো এই যে এক পিঠ হয়ে গেছে, এবারে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। যেহেতু মাছগুলোর মধ্যে হলুদ আমি মাখাইনি, সেহেতু মাছগুলো একটু সাদা সাদা হয়ে রয়েছে, এটা কোনো ব্যাপার না। আর রেজালা কিন্তু কোনো রকম হলুদ বা লাল হয় না, মানে কোনোভাবেই হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো ব্যবহার হবে না। তো মাছগুলো এরকম সাদা সাদাই থাকবে। তো আমার মাছ ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই রেজালা করতে কিন্তু একেবারে অল্প সময় লাগে, আপনারা চাইলে একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। একই তেলের মধ্যে আমি সামান্য একটু তেল অ্যাড করে এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 4টে লবঙ্গ, দুটো দারচিনি, এলাচ আর গোলমরিচ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর যখন এই গোটা মশলাগুলো থেকে যখন সুন্দর একটা গন্ধ চলে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে 3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি যে সিদ্ধ করে রাখা পেঁয়াজের পেস্টটা করেছিলাম, এখন আমি সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে সরিষার তেলে রান্নাটা করছি সেহেতু একটু হলুদ হলুদ লাগছে, কিন্তু শেষ অবধি কিন্তু এই হলুদটা আর থাকবে না। পেঁয়াজটা একটু কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম 1 স্পুন রসুন বাটা, 1 স্পুন আদা বাটা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি।
1-1.5 মিনিটের মতো কষানোর পর আমি এখন এখানে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে আবারও মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। এইবার যখন এইভাবে তেল ছাড়তে শুরু হয়েছে মশলা থেকে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাজু, পোস্ত আর চার মগজের যে পেস্টটা রেডি করেছিলাম সেটা দিয়ে আবারও 2-1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দেব কিছুটা টক দই। আমি এখানে 50 গ্রামের মতো টক দই নিয়েছি। নিয়ে আবারও ভালো করে আমি টক দইটার সঙ্গে সমস্ত মশলাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আবারও সমস্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে যখন, তখন আবারও আমি এখানে দিয়ে দিলাম 1 কাপের মতো দুধ। আমি এখানে লিকুইড দুধ ইউজ করেছি, আপনারা চাইলে এখানে কিন্তু গুঁড়ো দুধও দিতে পারেন। আর এই দুধটা দিলে এই রেজালার টেস্টটা কিন্তু আরও সুন্দর হয়। আর এখন আমি পেঁয়াজ সিদ্ধ করে রাখার যে জলটা ছিল সেটাও দিলাম, আর সাথে আরও কিছুটা পরিমাণ প্লেন জল দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা চিনি, যাতে সব কিছু খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়। যখন এই গ্রেভিটা ফুটে উঠবে তখন আমি এই মাছগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেব। মোটামুটি 5 মিনিট পর গ্রেভিটা ভালো করে ফুটে ওঠার পর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এখন। এবারে মাছগুলোকে গ্রেভির সঙ্গে মোটামুটি আমি আরও 5-7 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এবারে শেষে আমি নামাবার আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, আর দিয়ে দিলাম 1 ঢাকার মতো কেওড়া জল, আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা চেরা। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আর 2-1 মিনিটের মতো রেখে দিয়ে আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এখন আপনাদের দেখাচ্ছি যে দেখুন রেজালাটা কত সুন্দর দেখতে লাগছে, কতটা লোভনীয় হয়েছে। এই লোভনীয় ও দারুণ স্বাদের রুই মাছের রেজালাটা কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, যারা এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার ফোনে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজকে ফলো করবেন। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগছে। আজকের মতো এখানেই বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন।